সব মেয়ে খারাপ নয়। তো যারা টাকাকে গুরুত্ব দেন, মেয়েদেরকে বলবো টাকা গুরুত্ব দিলে টাকা পাবেন, চরিত্রবান যুবক আপনি পাবেন না। আর চরিত্রবান যুবককে বিয়ে করলে চরিত্র পাবেন, টাকাও আল্লাহ চাইলে আপনি পাইতে পারেন, ঠিক না?
বন্ধুর সাথে বন্ধুর কথা না বললে ঘুম হয়।
ছেলেরা মারামারি করে সরাসরি নাকি? ছেলেরা কি ঝগড়া করে নাকি? দীর্ঘদিন ইতিহাস পড়ে দেখেন না, আপনি পুরো ওয়ার্ল্ডের হিস্ট্রি ঘেটে দেখেন, দেখবেন ছেলেদের গায়রত ব্যক্তিত্ব ছিল না। যুদ্ধ বিগ্রহ করবে ছেলেরা, বক্সিং খেলবে ছেলেরা, জিম করবে ছেলেরা, মার্শাল আর্ট শিখবে ছেলেরা, ছেলেরা এগুলো করবে। ছেলেরা চুলকা চুলকি ঝগড়া করে নাকি? চুলাচুলি করে নাকি ছেলেরা?
জীবনে যদি আপনি কাউকে সত্যিকারের ভালোবেসে থাকেন আর সে যদি আপনাকে ঠকিয়েও যায়, এরপরেও এক্স পার্টনারের বিরুদ্ধে আপনি বদনাম করবেন না, কারণ যে বদনাম করে সে কখনো ভালোই বাসেনি। Just wait for the right time. আপনি শুধু সঠিক সময়ের অপেক্ষা করুন, বিশ্বাস করুন রব হয়তো আপনাকে এমন কিছু দেখাবে যার মাধ্যমে শুধু আপনার চোখই নয় বরং আপনার অন্তরটাকেও শীতল করে দিবে।
আমি যুবকদেরকে অনুরোধ করি, ছোট ভাই, তোমরা এই চোদ্দ পনেরো ষোলো বছর বিশ বছর বয়সে তোমরা কোনো মহিলার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েও না। আমি অনুরোধ করলাম, তোমার জন্য আল্লাহ যে রিজিক রেখেছে তুমি পাবা ইনশাআল্লাহ, আস্থা রাখো আল্লাহর প্রতি।
যেই মেয়েটা আপনার বাড়ির সামনে বসে আছে আপনাকে বিয়ে করার জন্য, আচ্ছা ভাবেন যে আপনার সম্মানটা কিছুদিন হানি হলো, লোক আপনাকে খারাপ ভাবলো, বাট এই যে নিউজটা এই মেয়েকে নিয়ে হলো, এটা ভাইরাল হয়ে গেল, এই মেয়েটা কখনো কি কোনো ভালো ফ্যামিলিতে আর কোনোদিন বিয়ে করতে পারবে যুবক ভাইরা? আচ্ছা আর একটু বোঝা, যেই যুবককে সে ফোর্স করছে তোর বাড়ির সামনে আমি অনশনে বসলাম, তুই বিয়ে করবি না মানে? আচ্ছা বিয়ে করলো যুবকটা, ঠেলায় পড়ে, ঠেলার নাম বাবাজি শুনছেন না আপনারা সবাই, ঠেলায় পড়ে বিয়ে করলো, মানলাম বিয়ে করে ফেলেছে, কবুল পড়ে হালাল ভাই বিয়ে করছে। আচ্ছা বলেন তো এই যুবকটা কখনো কি এই মেয়েকে স্ত্রীর যে সম্মান, যে অধিকার, যেই মা, যেই ভালোবাসা, এই যুবক কখনো কি তাকে দিতে পারবে? যুবক ভাইরা বলেন বলেন, কখনো পারবে?